কই দেখি তো পাটা, পাটা কি হয়েছে গো? হুম, কোথায় চলে গেছিলি কালকে? হ্যাঁ, আয় আয় আয়, দেখি পায়ে কি হয়েছে দেখি। কে মেরেছে পায়ে? হ্যাঁ মেরেছে, কেমন করে নালিশ করছে দেখছো, মেরেছে।
আয় আয় আয়, চলে আয়, চলে আয়। আয়।
হ্যাঁ, ভয় পাচ্ছে।
যদি মারি ওকে।
হুম, একবার কেউ লোকে মেরেছে না, যদি আবার তুমি মারো, মেরে পা ব্যথা করে দাও, ওই ভয়ে ও পালিয়ে আসে। আয় আয়, দেখছো, দেখো পাটাকে তুলে রেখেছে, চাপ দিতে পারছে না পায়ে, এত ব্যথা। কেমন হয়ে রয়েছে দেখছো। ডাকো, সামনের দিকে ডাকো।
আয় আয় আয়, চলে আয়, আয় আয়, চলে আয়। এই দে, এনে। আয়, আয়। কালকে পেট খেয়ে পেট ভরে ফেলেছিল।
কালকে ওই জন্য আর আসেনি সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা আসেও না খুব একটা।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর এই যে সকালবেলায় দেখো মিনি চলে এসছে। মিনিকে কে মেরেছিল কয়েকদিন আগে, অনেক প্রায় এক সপ্তাহের মতন আসেনি। আর এই যে দেখো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, পায়ে কে মেরেছে। আর এই যে এখানে ওকে খেতে দিতে হবে, তাই পায়ে পায়ে ঘুরছে, ওই জন্য দুধ আর পাউরুটি দিয়ে দিচ্ছি। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। ও এখন দুধ পাউরুটিটা খাক, আর আমি তারপরে বিছানাটা তুলে নিই।
চ,
হ্যাঁ,
এখানে দিয়ে দেবো।
না না,
কি সুন্দর খাচ্ছে।
হ্যাঁ, খাচ্ছে।
হুম, খিদে পেয়েছে ও। দেখুন।
এই যে দেখো বিছনা টিছনা পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে জানলা একটা খুলেছি আর একটা খুলি নাই, আলোটা আসছে। এদিকে জানলা সবগুলোই খুলে দিয়েছি। চলো এবার বাদ বাকি কাজগুলো সেরে নিই। এইখানে বসিয়েছি খিচুড়ি, আর এইখানে সবজিগুলো ভেজে রেখেছি। ব্রোকলি দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, কুমড়ো দিয়েছি, শিম দিয়েছি, আর আলুটা দিয়ে দিয়েছি আগেই। আলুটা যেহেতু একটু দেরি হবে সেদ্ধ হতে, মানে ভেজে কাট তেলে ভেজে রেখেছি, এবার দিয়ে দেবো এগুলো। আর এইখানে হবে আজকে চিকেন। চলো এটা করে নিই, ঢেলে দিই, দিয়ে তারপরে আসছি। এখানে একটা ডিম ভেজে নিচ্ছি, মাংসতে দিয়ে নেবো, এই সরি খিচুড়িতে দিয়ে নেবো। খিচুড়িতে মুখিয়ে ডিম দিলে ভালো লাগে, আর ওই জন্য একটু তেলে ভেজে নিচ্ছি কড়াইতে, নিয়ে তারপরে মাংসটা চাপাবো কড়াইতে।
বৃষ্টি হয়েছিল আর একটু মেঘ মেঘ ছিল, ঠান্ডাও ছিল প্রচণ্ড। তাই আমার বরকে বললাম আজকে চলো তাহলে সবাই মিলে একটু খিচুড়ি খাই। আগের দিনে মেয়ের বাড়িতে, বড় মেয়ের বাড়িতে খিচুড়ি হয়েছে শুনে পরে মনে হলো যে আমরাও একটু খিচুড়ি করতে পারি। দিয়ে ওই জন্যে একটু অল্প করেই একবেলার মতনই খিচুড়ি করছি। আর তার সঙ্গে আমার বরের তো খিচুড়ির সঙ্গে একটু চিকেন না হলে হয় না, তাই একটু চিকেনও নিয়ে এসছে। আর এই যে একসঙ্গেই মশলাটা কষে নিলাম, নিয়ে এই যে খিচুড়ির মধ্যেও মশলাটা দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে এবার মাংসটা কষিয়ে নেবো। চলো রান্নাটা সেরে নিই, একবারে আসছি পরে।
চলো আমাদের খাবার বেড়ে নিয়েছি। এখানে হচ্ছে খিচুড়ি, এখানে হচ্ছে কুমড়ো ফুলের বড়া করেছি, বড়াগুলো একটু ভেঙে গেছে, ইয়ে দিয়ে চালগুড়ি দিয়ে কুমড়ো ফুলের বড়া করেছি। আর এখানে হচ্ছে চিকেন। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে এই যে হসপিটালে চলে এসেছি। এই যে বাচ্চাটাকে দেখছো, আমাদের পাড়ায় যে বৌমাস কয়েকদিন আগে স্বাদ হয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, হ্যাঁ তারই ডেলিভারি হয়েছে। আর এই যে মা লক্ষ্মী ঘরে এসেছে, ওদের বাড়িতে কোনো মেয়ে ছিল না, তাই মা লক্ষ্মী ঘরে এসছে। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আজকে রাত্রিরে রান্না করব, তাই ভাবলাম যে একটু দুধে সিদ্ধ পিঠে করি, তাই জন্যে নারকেল দুটো ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে কুড়ে এই যে ছাই বানিয়ে নিচ্ছি। একটু ক্ষীর দিয়ে নারকেল দিয়ে, বাড়িতেই ক্ষীর রাখা ছিল, দুধ ফুটিয়ে ক্ষীর করে রেখেছিলাম, সেই ক্ষীর দিয়ে আর নারকেল দিয়ে একটু পুর তৈরি করে নিচ্ছি। করে নিয়ে চলো পিঠেটা তৈরি করব, দুধের সিদ্ধ পিঠে কেমনভাবে করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে জল গরম বসিয়ে দিয়েছি, জল গরমটা করে নিয়ে চাল গুঁড়িটা মাখবো, মেখে তৈরি করব। চলো দেখতে থাকো।
চলো চালগুড়িটা এবার মেখে মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন,
দেখো এঁতেলটা আমার হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো দশ মিনিট ঢাকা দিয়ে রাখি, তারপরে তৈরি করব। চাল গুঁড়িটা তো মাখা হয়ে গেল। আবার এই এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দুধ তো লাগবেই, ওই জন্যে প্যাকেট দুধ নিয়ে এসেছি, পাঁচশো দুধ নিয়ে এসেছি প্যাকেট দুধ, তার সঙ্গে গুঁড়ো দুধ মিশিয়ে দেবো। আর এই যে প্যাকেট দুধটা গরম করে নিচ্ছি, হালকা গরম করে নিয়ে গুঁড়ো দুধ মিশিয়ে আর খেজুর গুড় দিয়েই করবো আজকে। চলো
দশ টাকা দামের যে আমুলের প্যাকেটগুলো, ওইগুলো দিয়ে দেবো একটা। চলো এখন গ্রেট করে এই খেজুর গুড়টা পাটালিটা দিয়ে দিচ্ছি। আর কিছু পিঠে তৈরি করে নিয়েছি, আর তোমাদেরকে কিভাবে পিঠেটা তৈরি করব দেখিয়ে দিচ্ছি।
পিঠেগুলো বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে এবারে দুধের মধ্যে কিছু পিঠে দেওয়া হয়ে গেছে, আর কিছু বাকি আছে, আর কিছু চুষি তৈরি করব। চুষি তৈরি করেও পিঠের মধ্যে দিয়ে দেবো। আর এই যে যেটা রয়েছে এই এর তেলটা, ওইটা দিয়ে চুষি তৈরি করব। আর এই পিঠেগুলো সব দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। এই তো হয়েই গেছে দুধের সিদ্ধ পিঠে, এবার খাওয়া দাওয়া করবো সবাই মিলে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো না তোমাদের কমেন্ট করতে ভুলো না। আজকের মতন গুড নাইট, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা।